অদম্য ইচ্ছাশক্তি বা প্রচণ্ড আত্মবিশ্বাস থাকলে যে অনেক দূর যাওয়া যায় সেটা প্রমাণ করেছেন পটুয়াখালীর আলামিন, যিনি বাবার হোটেলে কাজ করেছেন এবং প্রচুর পড়াশোনা করে যিনি মেডিকেল পরীক্ষায় বা এমবিবিএস ভর্তি পরীক্ষায় তিনি একশো সতেরোতম হয়েছেন এবং তিনি ঢাকা মেডিকেল কলেজে ভর্তির জন্য মনোনীত হয়েছেন। আলামিনের অবস্থাটা আসলে কেমন ছিল চলুন তার বাবার মুখ থেকেই শুনি। ছেলেকে মানুষ করার জন্য খাবার হোটেলের ব্যবসা করেছি, রিক্সা চালিয়েছি, রাতের বেলাও শ্রমিকের কাজও করেছি। আজ আর সেসব মনে নেই, কারণ আমার ছেলে ডাক্তার হবে। বুক ভরা গর্ব আর উচ্ছ্বাস নিয়ে কথাগুলো বলছিলেন মোহাম্মদ নিজামুদ্দিন হাওলাদার। তার ছেলে আলামিন হাওলাদার এবার মেডিকেল কলেজে ভর্তির সুযোগ করে নিয়েছেন। তাদের বাড়ি পটুয়াখালীর বাউফল উপজেলার আদাবাড়িয়া ইউনিয়নের মাধবপুর গ্রামে। এই নিজামুদ্দিন হাওলাদার বা আলামিন হাওলাদারের পারিবারিক অবস্থা আসলে খুবই শোচনীয় বলা যায়। Prothom Alo জানাচ্ছে আমাদেরকে যে নিজামুদ্দিন হাওলাদারের বসতভিটা ছাড়া কিছুই নেই। বাড়ির কাছে ছোট এক কক্ষের একটি ভাড়া ঘরে খাবার হোটেলের ব্যবসা করেন, পাশাপাশি অন্যের জমিতে কৃষিকাজও করেন। তার স্ত্রী নাজনা বেগম একজন গৃহিণী। এই দম্পতির তিন ছেলে ও এক মেয়ের মধ্যে আলামিন দ্বিতীয়। দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের সরকারি বেসরকারি মেডিকেল কলেজের ভর্তি পরীক্ষায় দুইশো নম্বরের মধ্যে আলামিনের স্কোর হল একশো ছিয়াশি দশমিক দুই পাঁচ। মেধা তালিকায় একশো সতেরোতম হয়ে তিনি ঢাকা মেডিকেলে ভর্তির জন্য মনোনীত হয়েছেন। তিনি বলেন, মানে আলামিন বলছেন, পঞ্চম শ্রেণীতে আমার রোল নম্বর ছিল আঠারো। এরপরও বৃত্তি দেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু আমার বিদ্যালয়ের শিক্ষকদের সিদ্ধান্ত ছিল পনেরো জনের বেশি ছাত্রের বৃত্তির জন্য আলাদা পাঠদান করাবেন না এবং বৃত্তির জন্য ফরম পূরণ করাবেন না। এই কারণে বৃত্তি পরীক্ষায় তিনি অংশ নিতে পারেননি। বিষয়টি তাকে খুব নাড়া দিয়েছিল। তিনি তখনই সিদ্ধান্ত নিয়েছিলেন যে আমাকে পড়াশোনা করে অনেক বড় হতে হবে। সেই স্বপ্ন পূরণে আজ এক ধাপ এগোলাম। আমার বিশ্বাস সবার দোয়ায় ভালো কিছু করতে পারবো ইনশাআল্লাহ। সত্যিকার অর্থে যারা নিম্নবর্গের মানুষ বা নিম্ন শ্রেণীর মানুষ বা যারা নিম্ন আয়ের মানুষ, তাদের সন্তানেরাও যে যদি সুযোগ পায় তাহলে তারাও যে অনেক বড় জায়গায় যেতে পারেন, এটার একটা বড় উদাহরণ আলামিন। আপনারা অনেক সময় দেখবেন যে এই দেশে বহু ছেলে মেয়ে আছে যারা তাদের পরিবার থেকে ব্যাপক সাপোর্ট পান, টাকা পয়সা, মোবাইল বা তাদের একটা ভালো বাসস্থান, তাদের একটা ভালো পড়ার টেবিল, তাদের ভালো একটা বিছানা, এত কিছু পাওয়ার পরেও অনেকেই বিশ্ববিদ্যালয় বা মেডিকেল কলেজে বা বুয়েটে বা অন্য অন্য প্রতিষ্ঠানে তারা চান্স পান না। কিন্তু আলামিনের আসলে কিছুই ছিল না। তাদের তো একটা ভালো বাড়িও ছিল না, তাদের হয়তো ভালো একটা পড়ার টেবিলও ছিল না।
কিন্তু তার অদম্য ইচ্ছাশক্তি ছিল, আত্মবিশ্বাস ছিল এই কারণে যে তাকে কিছু জীবনে করতে হবে। সেই যে বিষয়টা তাকে কিন্তু তাড়িত করেছে যে ভালো কিছু করার জন্য। এই ক্ষেত্রে অনেক সময় দেখবেন যে অনেক নিম্ন আয়ের মানুষের ছেলে মেয়ে যখন স্কুলে যায়, অনেক সময় অনেকে তাচ্ছিল্য করে যে তাকে পড়াশোনা দেওয়ার দরকারটা কি, তাকে কাজে লাগিয়ে দাও। কিন্তু অনেক আমরা তো দেখলাম যে আলামিনের মতো একজন ব্যক্তি, যিনি তার ফ্যামিলির এত ক্রাইসিস থাকার পরেও তার সেই অদম্য ইচ্ছা শক্তির বলে তিনি মেডিকেল পর্যন্ত চলে গেছেন। এবং আমি বিশ্বাস করি যে আলামিনের মতো ছেলেরা বা মেয়েরা তারা অনেক ভালো করবে ভবিষ্যতে। আলামিন চাইলেই ছিটকে যেতে পারতেন। অনেক সময় দেখা যায় এরকম যে যাদের টাকা পয়সা বা বাড়ি গাড়ি আছে তারা অনেক সময় হীনমন্যতায় ভোগেন বা আত্মবিশ্বাসের অভাবে ভোগেন যে আমি কি মেডিকেলে ভর্তি হতে পারবো বা বুয়েটে বা অন্য অন্য প্রতিষ্ঠানে ভর্তি হতে পারবো কিনা। আমার মনে হয় যে আলামিনের মাথায় হয়তোবা সেই চিন্তা আসছিল যে আমি আমার ফ্যামিলির অবস্থা ভালো না, আমার বাবার অবস্থা ভালো না, আমি কি আসলে চান্স পাবো কি পাবো না। কিন্তু আমার ধারণা যে আলামিন তার ইচ্ছা শক্তি তাকে আসলে এতদূর নিয়ে এসছে। এবং এটাও ঠিক যে অনেক সময় অফুরন্ত সময় থাকার পরেও, অনেক প্রিভিলেজ পাওয়ার পরেও অনেকে পড়তে চায় না বা পড়ার ইচ্ছা হয় না। কারণ আপনারা জানেন যে মেডিকেলে চান্স পাওয়ার জন্য কি পরিমাণ অধ্যবসায় করতে হবে বা পড়াশোনা করতে হয়। সেই জায়গা থেকে এত কম রিসোর্স পেয়েও আলামিন যেভাবে সময় বাঁচিয়ে তিনি পড়াশোনা করেছেন, নিশ্চয়ই তাকে প্রচুর পড়াশোনা করতে হয়েছে, কারণ পাশাপাশি তার বাবার হোটেলেও কাজ করতে হয়েছে। সেই জায়গায় এই আলামিনের এই সাফল্য নিশ্চয়ই প্রশংসার দাবি রাখে। সেক্ষেত্রে আমি মনে করি যে যারা নিম্ন আয়ের মানুষ আছেন তাদের পাশে সরকারের দাঁড়ানো উচিত, বা সমাজে যারা বিত্তশালী রয়েছেন তাদেরও উচিত এই নিম্ন আয়ের বা যারা প্রিভিলেজহীন মানুষ আছেন তাদের সন্তানদের পাশে দাঁড়ানো, যেন তারাও পড়াশোনা করতে পারে এবং দেশ জাতি গঠনে তারা অবদান রাখতে পারে। কারণ এই দেশ তো আসলে শুধুমাত্র উচ্চ বর্গের না, বা যারা প্রিভিলেজড প্রাপ্ত মানুষ তাদের জন্য না।